চলে আসলাম সকালে একটু চা নিয়ে, আর এখানে আছে লুচি, রাত্রের লুচি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম নিচে চা নিয়ে, চা লুচি, বাসি লুচি, দুধ চার বাসি লুচি। মৌসুমী খাবে নাকি আমার মতো?
আমি খাই, ভালো লাগে।
ও খাবে, ঠিক আছে খাও।
এ
কি ঘাম দেখেছো? মানে এগুলো ভিজা।
মুছলাম তারপর।
ও তোমার পায়ের ভিজা, তোমার পায়ের ভিজা।
আমার পা ভিজেছে।
ওটা কি, ওটা কি বুঝ হয়েছে? ত্রিভুজ হয়নি, চৌকোভুজ।
কি হয়েছে?
ঠিক হয়েছে তো, ভাজা তো হয়েছে,
কে করেছে এইসব কাজ?
হয়েছে, যা হয়েছে হয়েছে। এই কোথায় গেল ওটা বদমাইশ? ওই যে লুচি খেয়ে এখন যে কোথায় গেল, ওই যে চুপ করে আছে।
খেয়ে দিয়ে চলেছে।
তো এই যে স্নান করে চলে আসলাম। আজকে একটু আমি রান্না করবো। মশাই বলছে মা রান্না করো তুমি। এখানে আছে সাইটিং মাছ, এটা থোর, আর হবে ভাত। তো যা একদম সব কাজটা সেরে স্নান করে দুজনেই, মৌসুমি পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে চলে এসছে। ও এসে গুছালো আর আমি আবার সব সেরে আসলাম। এবার বলছে মা তুমি রান্না করো, মানে ঠিক আছে করবো আজকে রান্না, আমার দায়িত্ব আজকে রান্না। কেমন হবে জানি না, অনেকদিন বাদে আবার রান্নাঘর ঢুকছি।
রান্না আমি খেতে পারছি না নিজে রান্না।
নিজে রান্না নিজে খেতে পারছে না, বলছে আমি ভাতই খেতে পারছি না পেট ভরে, তুমি একটু রান্না করো আমি খাই দুটো। ঠিক আছে চল তাহলে একটু চা খাবো, একটু বসবো তারপর বসবো। এই যে দু কাপ চা নিয়ে চলে আসলাম, একটু চা খেয়ে নিই তারপর রান্না বসাবো। তো এই যে আজকে রান্না হয়েছে থোর ভাজা, ভাত, এখানে হচ্ছে সাইটিং মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে,
ঝাল সর্ষে।
ভাত, এখানে হচ্ছে মাছের তেল। মাছের তেলটা ভাজতে কি ফটখানা ফুটে একদম।
হুম হুম হুম।
হ্যাঁ তাই বলছি।
ওখান থেকে এত দূর চলে।
তো দুটো খেয়ে নিই দেখি। সোনা সকালে বলে গেল ওখানে খাবে, কিন্তু খাবে না, বাবা চলে আসবে বাড়ি।
গরম ভাতের সাথে।
তো বললো মা বাড়ি থেকেই খাবো, তো দেরি আছে অবশ্য আশা করি। তোমরা খাওয়া দাওয়া করে নাও, আর যেয়ে তাই খাওয়া দাওয়া করবো। ও আসবে এখনও, স্নান করবে তারপরে খাবো। বেরিয়েছে অনেক সকালে, তোমরা 8:30 বাজে, তাই না? 8টা 8:30 বাজে।
আর ঘুম তো উঠে তো ছড়ায়।
ঠিক আছে আসুক, আমরা দুটো খেয়ে নাও। অনেক কাজ হলো তো, খেতে পেয়ে গেছে সকাল থেকে। আর গরম গরম খাবার না খেতে একদম টেস্ট আলাদা।
আজকে আকাশটা দেখো কি দারুণ লাগছে, এক এক সময় যেন এক এক রকম হচ্ছে আকাশটা।
পরিষ্কার। আকাশ হচ্ছে গিরগিটি রং বদলাচ্ছে।
সত্যি তাই দেখো কত রকম হলো বলো এইটুকুনি টাইমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। ওই
আমি আর বুড়ি শুয়ে আছি দুজনে, শুয়ে শুয়ে ভিডিও করছি।
হুম।
দেখো মনে হচ্ছে সেই তুলো দিয়ে দিয়ে দেখো আটকানো রয়েছে।
মনের গল্প হচ্ছে, মনের গল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কি সুন্দর লাগছে দেখো দেখতে।
হুম হুম হুম। হ্যাঁ।
আজকে মেঘটা যেন এক এক সময় এক এক রকম। এটা অবশ্য রকেট গেছে দুটো, তাই কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর কত রকমের পাখি যে উড়ে যাচ্ছে আজকে। বুড়ি আমি বসে বসে গল্প করতে দেখছিলাম তাই। তো গল্প তো অনেক হলো, এবার কাজ করি, শাড়িটাগুলো তুলি, সন্ধ্যা লেগে আসছে, এটা তুলে গুছিয়ে নিই, সন্ধ্যা দেবো, তারপর দেখি সন্ধ্যার পরে একটুখানি বেরোবো, একটু হাসনাবাদ দিয়ে যাবো একটু ঘুরতে। চলো ঘুরে আসি একটু বাইরে না বসে থেকে। শাড়িগুলো ভালোই শুকিয়েছে, আর এই যে দুখানা আমার হাতে রয়েছে, তুলে নিই সব। সন্ধ্যা দিয়ে চলে আসলাম ঘরে, মৌসুমি চা বসেছে, আর এই চুটুগুলো আসলাম, একটু শুরু করলাম, একটু বেরোবো। এই জামাটা দিতে যাবো, হাসনাবাদ যাবো মনে হচ্ছে না, সেটা যাওয়া হবে না, শোনা যাবে ফোনের, ওর ফোনের আবার কি ডিস্টার্ব হচ্ছে, তাই ফোনের দোকানে। হ্যাঁ ঠিক আছে যাও, আর আমি একটু জামাটা দিতে যাবো। এই চুড়িদারটার একটা হাতা ছোট, একটা হাতা বড়। দেখো একটু চা নিয়ে চলে আসলাম, একটু চা খাই। সোনা বেরোলো, সোনা আসবে তারপর বেরোবো আমরা। তো এই দেখো এই কাঁধটা এই এতটা ছোট, এক আঙুল, একটা ছোট একটা বড়, আর এদিকে হাতে কতটা বড় দেখো একটা হাত, আর এদিকে একটা হাত ছোট। কৃষ্ণনগর নিয়ে গেলাম পরবো বলে, সে আর পরা হলো না। যাবো এখন দর্জির ওখানে, যেখানে তৈরি করি আমরা, ঠিক করে নিয়ে আসি। এই এটাও ছোট, এটা আবার ঠিক আছে, দেখো কত বড়, কি করেছে কি আমি দেখি, যাই দেখি আগে। তো এই যে সোনা নিয়ে এসছে চাউমিন, হ্যাঁ খারাপ হয়েছে তাই চাউমিন নিয়ে আসলে একটুখানি।
মানুষের ফোন কিনলে ফোন ভালো থাকলে খাবার খাওয়ায়, আর তোমার ফোনে খারাপ হয়ে গেছে বলে খাবার হয়ে গেছে,
আমারটা হচ্ছে আমি বুঝতে পারছি।
হ্যাঁ কত? 1200। ডিসপ্লে নাকি নষ্ট হয়ে গেছে।
500 টাকা 600 টাকা গেলে জানো কিছু মনে করতাম না।
হ্যাঁ কদিন ধরে কষ্ট করে ইনকাম করলো, ব্যাস। না এতে কি আছে, না ঢালো
সব গেল।
কবার বুঝলে তাই তাই বোঝে খাননি পর 5-4 বছর পান
কপালও সব। চাউমিন খেয়ে আর রাত্রে খেতে হবে না, 8টা বাজে এখন। ওই দেখো 8টা বাজে, এক প্লেট চাউমিন অনেকটা।
প্যান্ডেল করার পরে তো বলছে।
তো এই যে চলে এসেছি আমরা মন্দিরের সামনে, চলে যাবো কাকিমার বাড়িতে।
তো চললাম বাড়ি, হয়ে গেছে কাজ আমাদের। তো চলে এসেছি যে বাড়ি।
22 তারিখ দিন, 22 তারিখ দিন থেকে রান্না করবো।
সোনামা গেল ও যাবো ফোন আনতে, ফোন। আমার তুমি বাড়ি আছো? বাড়ির লোকজন বাড়ি আছে? নেই গো। এই যে চলে আসলাম রাত্রে খাওয়া দাওয়া করার জন্য।
গিয়ে
আজ সোনা খেতে দিচ্ছে আমাদের।
বাচ্চা লুচি কেন? বাচ্চা লুচি আজকে
বাচ্চা রুটি,
বাচ্চা,
সেটা বেঁচে যাচ্ছে গো।
বাচ্চা রুটি নাকি কিসে বেঁধে যাচ্ছে? ঠিক করে বসো, পাতলা কেন?
তুমি মোটা মানুষটা কিছু লাগছে।
এইবার ঠিক আছে। টেবিলটা মুখের কাছে না আসলে শান্তি হয় না।
তা ঠিক করে নাও।
বাচ্চা প্যারা লুচি কেন?
ভাত গরম করেছো?
বাচ্চা বানানো কি? হ্যাঁ,
হ্যাঁ, নাহলে কিন্তু ঠান্ডা খেতে পারবো না।
যা লবণ
চলো তাহলে খাওয়া দাওয়া করি। কলা কোথায় মামা? তুই নিয়ে এসেছিস?
ফ্রিজে।
ও ঠিক আছে, খাওয়া দাওয়া করিনি তাহলে। অনেকটা কাজ আছে ওপরে, যে আমি কাজ করছিলাম, আবার নিচে আসলাম, নিচে একটু কাজ করলাম। এই যে মিক্সচার মেশিনটাকে এটাকে পরিষ্কার করলাম, টুলটা পরিষ্কার করলাম, জলটা এখানে রেখেছি, এখানে ফাঁকা একদম।
ঢুকে
এখানটা সুন্দর করে পরিষ্কার করলাম একদম এই উপর থেকে, এখানে পরিষ্কার করে ফেলেছি।
উপরে ওখানে রান্নার ওখানে যে ইয়ে খাবারের ওখানে যে ফাঁকাটা আছে কুকুর জন্য।
মটর টটরগুলো সব পরিষ্কার করলাম। এটাকে মনে হচ্ছে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে উপরে এসে এই গুছাচ্ছিলাম এগুলো সব, এগুলো গুছাচ্ছিলাম। এই নাইটিটা সেলাই করলাম, কালকে করবো মনে করেছিলাম, তা কালকে আর হয়নি, ভালো লাগে না, মাঝে শুয়ে পড়ছিলাম যে ওই জন্য আজকে করছি। আবার বসে সেলাই করতে করতে যে আবার নিচে একটু গল্প করে আসলাম। ব্লাউজগুলো মোটা হয়ে যাচ্ছে তো, ওর জন্য ঢিলা হয়ে যাচ্ছে, তাই একটু সেলাই করতে হবে। চলো তাহলে সেলাই করে নিয়ে দেখি, সেলাই টেলাই করে নিয়ে তারপরে হাত মুখ ধোবো। স্নান তো এখন আর করি না, একটু হাত মুখ ধুয়ে গাটাগুলো মুছে নাইটিটা চেঞ্জ করবো, ব্যাস শুয়ে পড়বো। চলো তাহলে ভিডিওটা বন্ধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.